আসসালামু আলাইকুম। ইদানিং হোয়াটসঅ্যাপ হ্যাক করে বিভিন্ন জনের কাছে টাকা চাওয়ার অভিযোগ পাওয়া যাচ্ছে। হোয়াটসঅ্যাপ হ্যাকিং রোধে আপনাকে হোয়াটসঅ্যাপে টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে হবে। টু স্টেপ ভেরিফিকেশন চালু করা থাকলে কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক করতে চায় তাহলে আপনার কাছে মেসেজ চলে আসবে। আপনি কনফার্ম না দেওয়া পর্যন্ত বা ওকে না দেওয়া পর্যন্ত সে হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে পারবে না। যারা এ বিষয়টি জানেন তাদের জন্য এটি নয়, যারা না জানেন তারা ভালোভাবে ভিডিওটি লক্ষ্য করুন এবং অন্যের মাঝে শেয়ার করে দিন। প্রথমে হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে হবে, তারপর উপরে থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে, তারপরে সেটিং অপশনে ক্লিক করতে হবে, তারপর প্রাইভেসি অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে প্রাইভেসি চেক আপে ক্লিক করতে হবে নিচের দিকে। Add more protection to your অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে টার্ন অন অপশন আসবে। এখানে টার্ন অফ আছে কারণ আমার পূর্বেই এই সিস্টেমটা চালু করা আছে। টার্ন অন অপশনে ক্লিক করলে ছয় ডিজিটের পিনকোড চাবে এবং পরবর্তীতে আবার কনফার্মেশন ছয় ডিজিট পিনকোড চাবে। সেটা দেওয়ার পরে টু স্টেপ ভেরিফিকেশন চালু হয়ে যাবে। এরপর আপনাকে রিকভারি ইমেল সেট করতে হবে। আপনার ইমেইল নাম্বার দেওয়ার পর আপনার ইমেইলে ভেরিফাই পিন যাবে এবং সেই পিন বসানোর পরে রিকভারি ইমেইল সেট আপ হয়ে যাবে। পিন কোড ভুলে গেলে রিকভারি ইমেইল আপনার কাজে লাগবে। ধন্যবাদ।